রেসিপিগুলো করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সম্পূর্ণ ভেজ রেসিপি এবং অথেন্টিক বেঙ্গলি রেসিপি। তা এখন মোটামুটি গরম প্রায় পড়েই গেছে, আর কিছুদিন পরে প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। যারা আপনারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন তারা নিশ্চয়ই বলে জল কমে যায়, তা সুতরাং তখন একটুখানি মাছগুলো যেহেতু খেতে আমরা একটু স্কিপ করি, তার জন্য কিনা একটু ভেজের ওপরেই আমরা বেশি অ্যাটেনশান দিই। আজকে ভেজ রেসিপি করব। আর যারা যারা নোটিফিকেশান পেয়ে অনলাইন হয়েছেন, লাইভের নোটিফিকেশান পেয়েছেন, তারা তো অবশ্যই জয়েন করে যান তাড়াতাড়ি। আর যারা এখনও পাননি তারা প্লিজ প্লিজ একটু বন্ধুরা শেয়ার করে দিন যে লাইভের নোটিফিকেশানটা। তাহলে আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে মুগ ডাল। এই ডালটাকে আমি প্রথমে রোস্ট করে নিয়েছি, শুকনো কড়াইতের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর সব কিছু তো লাইভে এতটা দেখানো সম্ভব নয়, তার জন্য আমি এখানে এটা ভেজে জলে একটু দিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই মুগ ডালটা আমি এখন এখানে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর জল পরিমাণ মতনই দিয়ে দিয়েছি, এটা আপনি প্রেশারেও দিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি হয়েও যাবে। কিন্তু যেহেতু এই মুগ ডালটার সাথে আমি একটা ভেজ তরকারি বানাবো, আর এই তরকারিটা প্রচণ্ড একটা জনপ্রিয় তরকারি, বিশেষ করে চৈত্র সংক্রান্তিতে এই তরকারিটা অনেকের বাড়িতেই হয়ে থাকে। আপনারা হয়তো খেয়েও থাকবেন, জেনেও থাকবেন। তরকারিটার নাম হচ্ছে পাচন। আর সেইটাই আমি আজকে আপনাদের সাথে করে দেখাবো, খুব শর্টকাট মেথডে কীভাবে করে দেখানো যায় সেটাই আমি এখন শেয়ার করব আপনাদের সাথে। প্লিজ প্লিজ জয়েন করুন আর লাইভটাকে আমার লাইভে আমার সাথে থাকুন, আর লাইভটাকে আরও সুন্দর যাতে আমরা করতে পারি সেটা অবশ্যই আমরা চেষ্টা করছি। আর তরকারিটা কীরকম লাগবে অবশ্যই কমেন্টস করবেন। আর গল্পও চলতে থাকবে, তার সাথে রান্নাটাও চলতে থাকবে। তাই এদিকে আমি এখানে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই মুগ ডালটা সেদ্ধ করার জন্য এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তাহলে কী হয়, লঙ্কাটা দিয়ে দিলে ঝাল ঝাল হয়ে যায়, তার জন্য আমি আগেই লঙ্কাটা এখানে দিয়ে দিচ্ছি। নুন আর তেল আর কাঁচা লঙ্কা এটা দিয়ে আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনি আপনার আন্দাজ মতন দেবেন। আর একটুখানি যেহেতু এই সমস্ত পুরো বেঙ্গলি ডিশ, একদম ঝাল ছাড়া কিন্তু বাঙালিরা খায় না, কারণ তেল ঝাল মশলা তো একটু বাঙালিদের প্রিয়ই। আর যদিও এখন সবাই কমিয়ে দিয়েছে, তবুও এটা কিন্তু একটু ঝাঝালো জিনিস কিন্তু বাঙালিরা পছন্দ করে। তা একটুখানি ডালটা একটু ঝাল আমি এই জন্য দিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী যতটা খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন।
ডালটা ফুটে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি তরকারিটা করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিই তরকারিটার জন্য রকম সবজি। এই সবজিটার নাম হচ্ছে পাচন। আর চৈত্র সংক্রান্তিতে মানে চৈত্র মাসের শেষের দিন এই তরকারিটা কিন্তু রান্না করা হয়। আর এটা আমাদের শ্বশুরবাড়িতে এসেই এটা আমি দেখেছি, আমি আমার বাপের বাড়িতে এটা দেখিনি কখনো, তা এখানে এসেই দেখেছি। আর সেই তরকারিটা মানে অনেক সবজি লাগে, কিন্তু এখন এই মুহূর্তে অত তো সবজি আমার কাছে নেই, তবে যা যা সবজি আছে প্রায় এই সবজিগুলো দিয়েই তৈরি হয়। আর কিভাবে হয় মানে প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে তরকারিটা দেখুন কি কি সবজি আমি এখানে নিয়েছি। দেখুন, প্রথমেই যেটা নিয়ে নিয়েছি, এখানে বিভিন্ন রকম সবজি আছে। মানে এটা আছে শিম, বেগুন, ঝিঙে, গাজর, পটল দেওয়া আছে, পটল, বেগুন, এগুলো সব দেওয়া আছে এখানে, আলাদা করে কেটে রেখেছি। আর এখানে কুমড়োটাকে আলাদা কেটে রাখা হয়েছে। এখানে আলুটাকে চৌকো চৌকো করে কেটে রাখা হয়েছে। আর আপনারা যারাই আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি আলুটাকে রান্না করার আগে সবসময় গরম জলে একটু ভাপিয়ে নিই, এতে স্টার্চটা বেরিয়ে যায়, সেটা শরীরের পক্ষে ভালো, তার জন্য সেটাকেও করে রেখেছি আমি। আর নিয়ে নিয়েছি মূলো, সাদা মূলো আছে। আর নিয়ে নিয়েছি থোর, পাঁচ মেশালো তরকারি থোর ছাড়া কখনোই ভালো লাগে না। আর রাঙা আলুও দেওয়া যায়, এর মধ্যে এঁচোড় দেওয়া হয়, যেই এঁচোড়টা এখন এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু পাচনের মধ্যে অবশ্য করে এঁচোড় দেওয়া হয়। আর আছে এটা হচ্ছে সজনে ডাঁটা, এটা দিয়ে আজকে আমি সবজিটা বানাবো। তাহলে চলুন আমরা শুরু করে দিই সবজিটা বানাতে। একটু বড় কড়াই না নিলে তো একটুখানি সমস্যা হবে, তার জন্য একটু বড়ই দেখে জায়গাটা নিয়েছি। প্রথমে কুমড়োটার আলুটাকে একটু ভেজে নেব। সাধারণত আমরা পাঁচমেশাল তরকারিতে সমস্ত কিছু একসাথে দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে পাঁচমেশাল তরকারিটাই করে থাকি, কিন্তু যেহেতু এটা একটা বিশেষ দিনের জন্য এই তরকারিটা, সুতরাং এই তরকারিটা একটু ডিফারেন্ট ওয়েতে করতে হয়। খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগে। যারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন, আর কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা এই তরকারিটা খেয়েছেন। যারা খেয়েছেন তারা জেনে থাকবেন এটা খেতে অসম্ভব ভালো হয় খেতে।
ডালের ওপরে যেই ফেনাগুলো পড়ছে সেই ফেনাগুলো না ফেলে দিচ্ছি, এতে কি হয় ডালের টেস্টটা অনেক এনহ্যান্স হয়। এটা প্রেসারেও একটা হুইসেল দিয়ে নামিয়ে নিলেই সেদ্ধ হয়ে যায়, কারণ ভাজা মুগ ডাল বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু যেহেতু তরকারিটা হচ্ছে আমি এটাতেই করে নিচ্ছি। এই জন্য তেলটাতে প্রথমে আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি প্রথমে ভেজে নেব আলুটা। এই সবজিটা তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি একটু কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, কারণ এই তরকারিতে তো আর শুকনো লঙ্কার ব্যাপার নেই, কারণ নিরামিষ তরকারিতে বেশি ঝাল তো ভালো লাগে না, তা কাঁচা লঙ্কা দিয়ে এটা করব। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিচ্ছি, এটা আমি বেটে নিচ্ছি। আজকে যে রান্নাটা আমি করতে যাচ্ছি, এপার বাংলা ওপার বাংলা দুজন মানে দুই দিককারই রান্না আমি এখানে দেখাবো আজকে। আর দুটোই অস্বাভাবিক, দুটোই সুন্দর রকম রান্না। আর এটা তো ওপার বাংলার রান্না পাচন, কিন্তু এপার বাংলার একটা রান্না আমি করে দেখাবো যেটা, সেটা এখন এই মুহূর্তে আমি বলবো না। আপনি আমার সাথে থাকুন আপনারা, আর দেখতে থাকুন ওপার বাংলার কোন রান্নাটা আমি আজকে করব। আর সেটাও কিন্তু প্রচণ্ড লোভনীয় একটা রান্না, যে কেউই শুনলে বলবে বাবা এটা তো সাংঘাতিক ভালো লাগে, ওটা সবাই ওটা ভালোবাসে খেতে। একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেবো আমি, চিড়েও দেওয়া যায়, বেটে দিচ্ছি, চাইলে এটাকে কাঁচা লঙ্কাগুলো চিড়েও দিতে পারেন, কারণ এর মধ্যে বিশেষ খুব একটা মশলা পড়বে না। আচ্ছা, প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি আগেই বয়েল করে রেখেছিলাম, ভাপিয়ে নিয়েছি, করলাম আমি। আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে এই কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এখন মিক্সিতে একটু বেটে নিচ্ছি।
আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক ডালটাও বেশ গলে আসছে। আর ভাজা মুগ ডাল না একটু ভালো করে না ভেজে আপনি যদি রান্না করেন তাহলে কিন্তু একটু হড়হড়ে ভাব হয়ে যায়। সুতরাং আমি একটু ডালটাকে একটু ভালো ভেজে নিয়েছি। আবার অত্যাধিক লাল করে ভাজবেন না, তাহলে আবার সেদ্ধ হতে বেশ সময় লাগে।